একটু মন দিয়ে ঘটনাটা শুনুন বাবা। আজ থেকে তওবা তিল্লা করে মই আপনার মেহফিল থেকে যাবেন যারা মাকে ভালোবাসেন না। নবীর একজন সাহাবী যার নাম হলো আলকামা। কি নাম? আলকামা। নবীর সাহাবী ছিলেন বাবা, মাকে অনেক দুঃখ কষ্ট দিয়েছিল। যখন তার দুনিয়া ছেড়ে যাওয়ার সময় হয়ে গেল, তার জবান থেকে যাওয়ার সময় কালমা উচ্চারণ হয় না। বাড়ির লোকেরা এত চেষ্টা করে আলকামাকে কালমা পড়ানোর, কিন্তু আলকামার জবানটা বন্ধ রয়েছে, আলকামার উচ্চারণ হয় না। মা খালারা বোনেরা একটু মন দিয়ে শুনে যাও ঘটনা। আলকামাকে তার বাড়ির লোকেরা এত কলমা পড়ায়, তবে আলকামার জবান থেকে বাবা কালমা উচ্চারণ হয় না। এবার আলকামার বাড়ির থেকে তার স্ত্রী আমার নবীর কাছে খবর দিলেন। কাকে খবর দিলেন? নবীর নিকটে। নবীর নিকটে খবর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আপনার একজন সাহাবী যার নাম হলো আলকামা, তার জবান থেকে কালমা উচ্চারণ হয় না। নবী আমার এই কথা শুনতে নাই রে মা। এবার নবী আমার বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, তোমরা এক কাজ করো, যাও দেখো আলকামার দুনিয়াতে বাবা মা জীবিত আছে কি নাই। সাহাবায়ে কেরামরা খবর নিলেন। অবশেষে খবর পাওয়া গেল আলকামার জগতে বাবা বেঁচে নাই, তবে মা জননী জীবিত আছে। নবীর নিকটে এসে সাহাবায়ে কেরামরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামার বাবা দুনিয়াতে বেঁচে নাই, ইয়া রাসূলুল্লাহ, মা জগতে বেঁচে রয়েছে। নবী আমার বললেন, তবে তোমরা এক কাজ করো, যাও আলকামার মাকে আমার নিকটে ডেকে নিয়ে আসো। যেমন এই কথা বলে দেওয়া নবী আমার। এবার নবী আমার বলছেন, ও আমার সাহাবারা দাঁড়িয়ে যাও। বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি তো যেতে বললেন। বলে দাঁড়িয়ে যাও, এই জন্য দাঁড়িয়ে যাও, যদি আলকামার মায়ের যদি বয়স হয়, যদি আলকামার মা যদি বয়স্ক হয়, তার বাড়ি থেকে আসতে আমার কাছে কষ্ট হতে পারে। আহারে দয়ার নবী কেমন নবী, মায়ার নবী কেমন নবী, আমার নবীর আদর্শ ব্যবহার দেখুন। নবী বললেন সাহাবারা যাও, আবার নবী বলছেন দাঁড়িয়ে যাও, যদি আলকামার মা যদি বয়স্ক হয় তার আমার নিকটে আসতে কষ্ট হতে পারে। এবার আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক পা দু পা করতে করতে রে বাবা আলকামার মায়ের নিকটে আমার নবী চলে গেলেন। যেমন আলকামার মায়ের কাছে যাওয়া, আমার নবী যেন বললেন, ওগো মা, ও মা জননী, একটা কথার উত্তর দাও মা। বলে কি বলতে চাও? বলে ওগো মা, আপনার ছেলে আলকামা কি ধরনের মানুষ, কি ধরনের ছেলে ছিল? আলকামার মা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, আমার ছেলে আলকামা তো ভালো ছেলে ছিল, নামাজ পড়ছিল, রোজা রাখছিল। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আলকামা তো খুব ভালো ছেলে। তবে মা জননী, আপনার ছেলে তো ভালো আপনি বলতেছেন, তবে মা আপনি আর আমাকে একটা কথার উত্তর দেন মা, আপনার ছেলে আলকামার উপরে আপনি রাজি আছেন না নারাজ আছেন? বলুন সুবহানাল্লাহ। আলকামার মাকে নবী আমার যেমনই এই কথা বললেন রে বাবা, আলকামার মা যেন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, আমার ছেলে আলকামার উপরে আমি তার মা নারাজ হয়ে আছি, এই জন্য নারাজ হয়ে আছি ইয়া রাসূলুল্লাহ, এই জন্য নারাজ হয়ে আছি গো আল্লাহর নবী। আমার ছেলে আমার থেকে তার স্ত্রীর কথা বেশি শুনে, আমাকে ভালো বেশি বাসে না, আমার থেকে তার স্ত্রীর কথা বেশি শুনে, তার স্ত্রীকে বেশি ভালোবাসে, তার স্ত্রীকে বেশি সম্মান করে ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলার পরে নবী আমার বললেন, ও বেলাল, ও বেলাল শোনো গো বেলাল। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলতে চান বলুন গো নবী। আমার নবী বলছেন, বেলাল যাও জঙ্গলের মধ্যে চলে যাও রে বেলাল, জঙ্গলে গিয়ে এক বোঝা খড়ি কেটে আনো আমার নিকটে। হযরতে বেলাল হাতের মধ্যে তলোয়ারি নিলেন, তলোয়ারি নিয়ে জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যাওয়ার পরে হযরতে বেলাল এক বোঝা খড়ি কাটলেন। এক বোঝা খড়ি কাটার পর আমার নবীর নিকটে আলকামা খড়িটা ফেলে দিলেন, রেখে দিলেন। রেখে দেওয়ার পরে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আদেশ করেছিলেন নবী, আমি হাজির করে দিয়েছি। নবী আমার বললেন, ওগো বেলাল, এবার ওই আমার নবী বলেন, ও আমার সাহাবারা, তোমরা এক কাজ করো, এই লকড়িগুলোতে আগুন লাগিয়ে দাও। আলকামার মা দাঁড়িয়ে রয়েছে। আলকামার মা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি লকড়িগুলো জ্বালিয়ে কি করবেন গো আল্লাহর নবী? আমার নবী বলছেন, মা রে, তোমার ছেলে আলকামাকে জীবিত আমি নবী আজকে এই লকড়ি দিয়ে জ্বালিয়ে দেব, এই জন্য জ্বালিয়ে দেব।
আপনি আপনার ছেলের উপরে, আপনি আপনার ছেলের উপরে নারাজ আছেন গে রে মা, আপনার ছেলে যখন ইন্তেকাল হয়ে যাবে তাকে জাহান্নামে পুড়তে হবে, জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। আমি নবী সে জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবে না, এই জন্য আগে আমি নবী তোমার ছেলেকে এই দুনিয়াতে আগুনের মধ্যে জ্বালিয়ে রেখে দেব, তোমার ছেলেকে জ্বালাবো। এবার আলকামার মা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগো আল্লাহর নবী, আমার ছেলে আলকামাকে আপনি জ্বালাবেন না, জ্বালাবেন না, এই জন্য জ্বালাবেন না, আমি আলকামার হলাম মা, আর আমি মা হয়ে কখনো আমার জীবিত ছেলেকে আগুনে জ্বলতে দেখতে পারবো না, কখনো পারবো না ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আলকামাকে আপনি জ্বালাবেন না। এই কথা বলার পর আমার নবী বললেন, ওগো মা জননী, তাহলে আপনি আপনার ছেলেকে ক্ষমা করবে কি করবে না? আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলের উপরে আমি নারাজ ছিলাম, তবে আমি আলকামার মা আমার ছেলে আলকামাকে মাফ করে দিলাম। যেমন এই কথা বলাম, যখন আলকামার মা তার ছেলেকে বাবা ক্ষমা করে দিলেন, নবী আমার আবার বললেন, ও আমার সাহাবারা শোনো, তোমরা দুই চারজন যাও আলকামার বাড়িতে, আলকামার বাড়িতে গিয়ে দেখো আলকামার জবান থেকে কলমা বের হচ্ছে কি হয় না। সাহাবায়ে কেরামরা দুই চারজন চলে গেল আলকামার বাড়িতে। যাওয়ার পরে আলকামার বাড়ির দরজাতে যেতে নাই, আলকামার বাড়ির ভিতর থেকে যেন কালমা শরীফের উচ্চারণ হচ্ছে। সাহাবায়ে কেরামরা আলকামার বাড়িতে যেতে নাই, দরওয়াজায় যেমনি চলে যাওয়া, ওই ভিতর থেকে যেন কালমা শরীফের উচ্চারণ যেন ভেসে আসতেছে। সাহাবায়ে কেরামরা বুঝে গেলেন এবার আলকামার জবানে কালমা শরীফ বেরিয়ে গিয়েছে, এবার কালমা শরীফ উচ্চারণ হচ্ছে। সাহাবায়ে কেরামরা আমার নবীর নিকটে হাজির, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামার জবান থেকে কালমা শরীফ বেরিয়ে গিয়েছে। কি বুঝতে পারলেন ভাইরা? আমি আপনি যদি মা বাবাকে কষ্ট দিয়ে যায়, দুঃখ দিয়ে যায়, তাহলে আমাদের ঠিকানা জাহান্নাম ছাড়া অন্য কোথাও হবে না। ও মুসলমানেরা, ও যুবক ভাইরা, কখনো মা বাবাকে আঘাত দেবে না, মা বাবাকে কষ্ট দেবে না। আপনার উপরে যদি মা নারাজ থাকে, আপনার ঠিকানা জাহান্নামে হবে। আপনি যদি আপনার মা বাবাকে রাজি করে যদি যেতে পারেন, আপনার ঠিকানা আল্লাহ জান্নাতে দেবে।
মুসলমান, ঘটনা থেকে কি বোঝা গেল? কখনো মা বাবাকে কষ্ট দেবেন না। যদি কষ্ট দেন তাহলে আমার আপনার মরণের পর কি হবে ঠিক বুঝতে পারবো আমি আপনি। তওবা করে যান। মাকে উহ পর্যন্ত বলা যাবে না, মা বাবাকে উচ্চ স্বরে কথা বলা যাবে না, মা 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 বাপার বাপের সাথে ভদ্র নম্রতা ভাবে কথা বলতে হবে, সম্মান করতে হবে, সম্মান দিতে হবে। ভাই তওবা করে যান। যারা মা বাপকে দেখেন না, যারা মা বাপকে কষ্ট দেন, খবরদার আর কোনোদিন মা বাপকে কষ্ট দেবেন না। মা বাপ যার দুনিয়াতে আছে ভাই, তার অনেক কিছু আছে দুনিয়াতে। মা বাপের দোয়া আল্লাহর কাছে কারেন্টের মতো কবুল হয়। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য কোন কবি লিখেছে,
কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি।
একটা ছেলে তখন বলছে,
যখন আমি থাকবো না মা বলে আর ডাকবো না, আমার জন্য তুমি কাঁদো না। যখন আমি থাকবো না মা বলে আর ডাকবো না, আমার জন্য মাগো তুমি কাঁদো না। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মাফ কইরো রে ও জননী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যখন মর দেবে গোসল ফেলিও না চোখের জল, আমার জন্য দোয়া করো মা তুমি।
বলুন সুবহানাল্লাহ।
যখন আমি যখন আমায় দেবে গোসল ফেলিও না চোখের জল, আমার জন্য দোয়া করো মাগো তুমি।
মাগো তোমার কোল খালি করে দিবে আমায় কবরে, মাগো তোমার গোদ খালি করে দিবে আমায় কবরে, পড়িয়ে দিও আল্লাহ নবীর বাণী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। আল্লাহুম্মা।
উঠিয়ে বলুন ইয়া খাজা গরিব নওয়াজ। আরেকবার বলুন ইয়া খাজা গরিব নওয়াজ। সুবহানাল্লাহ। শুনবেন গজল আপনারা? দুটা ভাই পঞ্চাশ টাকা করে দেন তো, দুটা ভাই পঞ্চাশ টাকা করে দেন। যা না বললে আমি ক্যাম্প করে শেষ করে বাস বাড়ি। দুটা ভাই পারবেন না? পঞ্চাশ টাকা করে, না হলে শোনাবো না।
খাজা বাবা কে দোয়ারে বেশ লাগে, খাজা বাবা কে দোয়ারে।
পঞ্চাশ টাকা দিয়েছে মানে একটা ছন্দ হবে, আর পঞ্চাশ টাকা আসতে দুটো হবে।
খাজা বাবা কে দোয়ারে বেশ লাগে, বেশ লাগে, খাজা চঙ্গা লাগে।
যা বুঝতে পারছেন আপনারা?
খাজা বাবা কে দোয়ারে
মাশাআল্লাহ
বেশ লাগে।
চেয়েছিলাম দুটা হয়ে গেছে তিনটা, মানে বেজোড় হয়ে গেছে। এটা জোড় করতে হবে, না হলে হবে না।
বেশ লাগে খাজা ভালো লাগে, ভালো লাগে খাজা ভালো লাগে, ভালো লাগে খাজা চঙ্গা লাগে, উস পে নূরানি চাদরিয়া বেশ লাগে, উস পে নূরানি চাদরিয়া বেশ লাগে।
বলুন সুবহানাল্লাহ। আজমির শরীফ কারা কারা গেছেন হাত উঠান তো। একজনই? যদি কেউ যেতে চান তো আট দিন সময় আছে, আমি যাচ্ছি। স্লিপার বাস আছে, দু চারটা সিটও খালি আছে, যদি কেউ যাবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। সামনে শুক্রবার যাব খাজা বাবার দরবার। একবার গিয়েছি দু হাজার একুশে, আবার যাব সামনে এগারো তারিখ, দোয়া করবেন। আর যদি কেউ যাওয়ার ইচ্ছা থাকলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। একবার বলুন সুবহানাল্লাহ।
ख्वाजा बाबा के दुआरिया बेस लागे कि जिस घड़ी देखा आपका कमाल, जिस घड़ी देखा आपका कमाल, कलमा पढ़ के बोला जयपाल, कलमा पढ़ के बोला जयपाल, ख्वाजा बाबा की नौकरिया ভালো লাগে, ख्वाजा बाबा की नौकरिया बेस लागे, बेस लागे, ख्वाजा चंगा लागे, चंगा लागे, ख्वाजा ভালো লাগে, उस पे नूरानी चदरिया बेस लागे।
कि हुक्म से आया आना सागर। আনা সাগরের নাম শুনেছেন আপনারা? কোথায় আছে? আজমির শরীফে। শুনুন শুনুন।
कि हुक्म से आया आना सागर, शर्म से झुका दुश्मनों का सर, हुक्म से आया आना सागर, शर्म से झुका दुश्मनों का सर, ख्वाजा बाबा की कटोरिया बेस लागे, ख्वाजा बाबा की कटोरिया बेस लागे, बेस लागे, ख्वाजा ভালো লাগে, ভালো লাগে, ख्वाजा चंगा लागे, उस पे नूरानी चदरिया बेस लागे।
যাই হোক ভাই, অনেক কিছু বললাম, অনেক কিছু আপনারা শুনেন, ধৈর্য।